আমি মসজিদে নববীর উপরে উঠিয়া আমি তুললাম এই পিকচার। উপরে উঠা যায় 306 নম্বর গেইটে দিয়া, একবারে ঠিক সোজাসুজি সিঁড়ি একটা আছে, সিঁড়ি বাইদি গিয়া উপরে উঠা যায়। উপরে উঠিয়াও একটা সৌন্দর্য আগিল উপরে উঠে না, অনেকে এখান জানে না, উপরে উঠতে পারে না। রাস্তা দেখা নি এমটি, মানুষ নাই। আমি উপরে উঠছি, কোনো সময় তার সিকিউরিটি থাকলে ফটো তুলতে দেয় না। তো আমি উঠছি ইনশাআল্লাহ, উঠিয়া ফটো তুললাম। যে মসজিদে নববীর একবারে এন্ডের দিকে গিয়া 306 নম্বর গেইটের ঠিক সোজাসুজি সিঁড়ি আছে, সিঁড়ি বাইয়া আপনারা উঠলে মসজিদে নববীর যে সৌন্দর্য আপনি দেখতা পারবা, অনেক সৌন্দর্য আছে এখানে দেখার মতো। সবটা পিকচার সিকিউরিটি খুব জোর এখানে দেয় না। আমি কিছু আপনাদের দেখাইলাই যখন পারি। আমি সূর্যর আলো সবটাই মিলাইয়া আপনাদের আমি দেখাইতাম চাইলাম। ওই যে আমরার মসজিদে নববীর উপরে, ওই যে কত সুন্দর জায়গা, ভিউ কত সুন্দর জায়গা। আমি আপনাদের জাস্ট দেখাইতাম চাইলাম মসজিদে নববীর উপরে উঠলাম এখন, উঠি আপনাদের আমি দেখাইলাম। আল্লাহর চান্স পাইছি, উঠছি, বুঝছেন না নি? সিকিউরিটি ক্যামেরা করতে দেয় না অনেক অনেক জায়গা, ও প্রবলেম। আর আপনারা তো জানেন সৌদি আরবর আইন খুবই আপনার কড়া, তারা পুলিশে এটা কিচ্ছু বুঝে না। যাই হোক, আপনাদের এই মুহূর্তে আমি দেখাইলাম, আর বাকি গেলে আস্তে আস্তে আপনাদের সবটাও দেখাইব ইনশাআল্লাহ। আজকে মতো আমি বিদায় নিলাম, আর নেক্সট আরও কিছু আমি যদি পাই ইনশাআল্লাহ আপনাদের দেখাইব ইনশাআল্লাহ। আপনাদের আমি দেখাইতে থাকবো। আমার জাগো দাস বিডি 1 থাকিয়া আমি লিটন চৌধুরী, আমি আপনাদের সামনে বিভিন্ন আমি আপনাইন্তরে দেখাই, আমার একমাত্র উদ্দেশ্য হইল যে কিছু জিনিস আপনারা জানউক্কা, যারা দেশ থাকি আইন, যারা বিভিন্ন দেশ থাকি আইন, অনেক জিনিস জানইন না। তো এটার মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে জানার পর আপনারা উপকারিতা পাইবা ইনশাআল্লাহ। এগুলাও আমি বিভিন্নভাবে আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে তুলিয়া ধরি। তাই আমি আপনাইন্তে যে জানইন না, ভবিষ্যতে আইলে মদিনাত আপনারা উপরে উঠবা, উপরের এক সৌন্দর্য আছে, খুবই সুন্দর দেখার মতো। এটা আপনারা উপভোগ করতা পারবা, বহুত জিনিস। মিনার অকল দেখা যায় খুব সুন্দরভাবে। এবারে অনেক গম্বুজ অকল আছে, এগুলাও দেখতা পারবা। তো আপনাইন্তরেও আজকের মতো আমি বিদায় নিমু। পরবর্তী আরও কোনো কিছু পাইলে ইনশাআল্লাহ আমি লিটন চৌধুরী, আমার চ্যানেল জাগো দাস বিডি 1, আপনারা এটারে সাবস্ক্রাইব করবা, করিয়া আমার যে প্রোগ্রামটা, আমি যেটা প্রোগ্রাম করি আপনাইন্তর লাগি, আপনাইন্তরে আমি জানান দিবার লাগি যে প্রোগ্রাম করি, এই প্রোগ্রামটা সার্থক করার লাগি আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আপনারা আমারে সাহায্য সহযোগিতা করবা এবং লাইক, অটোমেটিক লাইক দিয়া আমারে সাপোর্ট করবা। আজকের মতো বিদায় নিলাম, আর পরবর্তী কোনো কিছু পাইলে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি হাজির হব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।